জেনেটিক্যালি এটা আপনি পেয়েছেন বা লোকে পায় কিনা?
হ্যাঁ, জেনেটিক কজ হতে পারে, যেটা এখন তো আমরা ম্যাক্সিমাম রোগী দেখি জেনেটিক কজ আমাদের হলে আমরা নেক্সট জেনারেশনকে ফরওয়ার্ড করি। এই জন্য আমাদেরকে আমাদের যখন কোনো কষ্ট হয় বা কোনো রোগ হয় আমাদেরকে কিন্তু এডুকেট হওয়া উচিত। এডুকেট হলে আমরা আমাদের নেক্সট জেনারেশনকে এডুকেট করতে পারবো বা তাদেরকে কিন্তু সেই সব জিনিস থেকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো যে হ্যাঁ এই সব জিনিস আমাদেরকে বা তাকে কিন্তু অ্যাভয়েড করা উচিত। তাতেও সে যেরকম রুমাটয়েড আর্থ্রাইটিস বা অন্য অন্য অনেক রোগ রয়েছে যেটা কিন্তু আমরা দেখি যে একটা জেনারেশন হয়েছে তার নেক্সট জেনারেশন কিন্তু ক্যারি ফরওয়ার্ড করে।
হুম
তো কী হয়েছে যে রোগটা আপনার তিরিশ বছর হবে সেটা কিন্তু আপনি যখন এডুকেট থাকবেন সেই রোগটা হতে হতে পারে চাল্লিশ চল্লিশ বছরে গিয়ে হয়েছে ওনাকে। আর আপনি বলছেন যে ডায়াবেটিস কিওর করা যায় না, অবশ্যই কিওর করা যায়, কিন্তু আপনি কুড়ি বছর তাকে কিন্তু সামলে রেখেছেন, তারপর আপনি এসে বলবেন সাডেনলি আমার ডায়াবেটিসটা মাত্র পনেরো দিনে বা এক মাসে সুস্থ করে দিন, সেটা কিন্তু পসিবল নেই। ডায়াবেটিস আপনারা যখন এই যে প্রশ্ন আজকে করেছেন না, এটা কিন্তু প্রথম দিন যখন ডায়াবেটিস ধরা পড়ে সেটাই কিন্তু আপনাকে ডক্টরকে গিয়ে প্রশ্ন করা উচিত যে আমার যে ডায়াবেটিসটা হয়েছে এটা কি কিন্তু পুরোপুরি ছাড়বে কি ছাড়বে না। তখন কিন্তু যে উত্তরটা আপনি পাবেন তখন কিন্তু আপনাকে চয়েস করতে হবে কি কোন রাস্তায় আমি যাব, আমি যে মডার্নে থাকবো, অ্যালোপ্যাথে যাবো, আয়ুর্বেদে যাবো, ইউনানিতে যাবো, হোমিওপ্যাথি যাবো, কোন জায়গায় আমি গিয়ে আমি নিজেকে পুরোপুরি সুস্থ করতে পারবো।
হুম
আট বছর পর আপনার মনে যে প্রশ্নটা উঠেছে এটা কিন্তু প্রথম দিন ওঠা উচিত ছিল,
মানে মডার্ন প্যাথিতে আপনি ট্রিটমেন্ট করছেন, আপনি এখন আট বছর পরে একজন আয়ুর্বেদিক ডক্টরের কাছে এই প্রশ্নটা করছেন এটা কিওরেবল কিনা। একজন আয়ুর্বেদিক ডক্টরের কাছে যখন একজন প্রথম পেশেন্ট আসবেন ডায়াবেটিস নিয়ে, মানে ব্লাড সুগার নিয়ে, তিনি টেস্ট করে এলেন, তখন কিন্তু একজন আয়ুর্বেদিক ডক্টর বলবেন হ্যাঁ এটা কিওরেবল, আপনি যদি জীবনযাপনটাকে সঠিক করতে পারেন, অর্থাৎ মেডিসিনের হাত আপনাকে ধরে রাখতে হবে না সারা জীবন।
রাইট? কেন কি আমি অনেকবারই বলেছি যে আমাদের lifestyle চেঞ্জেস করা করলে আমরা অনেক কিছু রোগ থেকে বাঁচতে পারি। আপনি যখন প্রথম দিন ডায়াবেটিক পেশেন্ট হয়েছেন, it means আপনার পেনক্রিয়াস জাস্ট ইফেক্টেড হয়েছে। আপনার বেসিক্যালি আমরা সবথেকে কমন পেশেন্ট পাই টাইপ টু ডায়াবেটিস, মানে সে পেনক্রিয়াস কিছুটা ইনসুলিন সিক্রেট করছে আর কিছুটা করতে পারছেন না। টাইপ ওয়ান হচ্ছে পুরোপুরি ইনসুলিন সিক্রেট বন্ধ হয়ে গেছে আপনাকে, এই জন্য আপনাকে বাইরে থেকে আর্টিফিশিয়াল ইনসুলিন নিতে হয়।
হুম
কিন্তু যে যারা ম্যাক্সিমালি পেশেন্ট যে টাইপ টু ডায়াবেটিস হয়েছে, মিনস আপনার পেনক্রিয়াস কিছুটা ফাংশন করছে, কিছু কিছুটা করতে পারছে না, তার মানেটা কী হলো? তার মানেটা হচ্ছে আপনার lifestyle টা আপনার চেঞ্জ করতে হবে। যেখানে আপনি দিনে চার বেলা ভাত খাচ্ছিলেন সেটা কিন্তু কমাতে হবে, সেটা কমিয়ে কিন্তু আপনাকে দিনে দুপুরবেলা আপনি একবার ভাত খেলেও চলবে। আপনার আপনাকে সারাদিনে আপনাকে কিন্তু খাটতে হবে, এক্সারসাইজ করতে হবে। আপনি যখন এক্সারসাইজ করবেন মর্নিং বেলা উঠে আপনার ক্যালোরিজগুলো যখন বার্ন করবেন, মানে পেনক্রিয়াস উপর আপনি ওয়ে প্রেশার না দিয়ে যেটা আপনি খেয়েছেন তাকে কিন্তু বার্ন আউট করতে হবে।
হুম
তো আপনি খুব তাড়াতাড়ি নিজেকে মানে রিভার্স করতে পারবেন, আপনার প্যানক্রিয়াসকে রিভার্স করতে পারবেন কিছু মেডিকেশনের সাহায্য, পঞ্চকর্মা থেরাপি আর আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এটাই তো হচ্ছে লাইন অফ ট্রিটমেন্ট, এটাই তো সিম্পল ফর্মুলা রয়েছে। কিন্তু আজকে আমরা এত কমপ্লিকেটেড বানিয়ে দিয়েছি কেন কি আমরা কিন্তু
হ্যাঁ, এটা আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করলাম ডক্টর খান। আমরা দেখেছি ডায়াবেটিক যিনি রয়েছেন, ডায়াবেটিসের পেশেন্ট, তিনি ওষুধ শুরু করলেন, কিছুদিন পরে ওষুধের ডোজ বাড়লো, একটা সময় গিয়ে ওষুধের জায়গায় ইনসুলিন ডাইরেক্ট ইঞ্জেকশন নিতে শুরু করলো, এবং তারপরে কোথাও যেন তার একটা ডায়ালিসিসের ফর্মুলা চলে এলো কিংবা আরও অন্যান্য কোনো রোগ শুরু হয়ে গেল।
হুম হুম হুম
তার মানে ইনক্রিজ করছে তো প্রবলেমটা, ডিক্রিজ তো করছে না।
কেন কি ডায়াবেটিস দেখুন, আপনি যে কোনো রোগ নিয়ে যখন আপনি আপনার রোগ শরীরে হয়েছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে এই রোগটা আমার কী কী ক্ষতি করতে পারে। তখন দেখুন এডুকেটেড হওয়ার এই জন্য কারণ রয়েছে। আপনি ডায়াবেটিস হয়েছেন, আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে, নেফ্রোপ্যাথি।
মানে ডায়াবেটিস যদি কারোর মানে আনট্রিটেড থাকে তাহলে ইন ফিউচার সে অনেক রোগের শিকার হতে পারে। কোন কোন রোগের শিকার হতে পারে?
অবশ্যই অবশ্যই আপনি আনকন্ট্রোল ডায়াবেটিস আর ক্রনিক ডায়াবেটিস, তাদের কিন্তু কমপ্লিকেশন হবেই হবে। সে কিন্তু এক জায়গায় বসে থাকবে না, সে কিন্তু আপনার পেরিফেরাল নার্ভকে এফেক্ট করতে পারে, চোখকে এফেক্ট করতে পারে, হার্টকে এফেক্ট করতে পারে, কিডনিকে এফেক্ট করতে পারে, কম বয়স হয়ে গেছে আপনার সেক্সুয়াল সমস্যা আসতে পারে। তো রোগ এক জায়গায় বসে থাকবে না, সে কিন্তু অন্য অন্য কমপ্লিকেশন আপনার শরীরে নিয়ে আসবে। এই জন্য আমরা বলি যে আয়ুর্বেদে আমরা কেন বলি যে আজকে ম্যাক্সিমামলি কিন্তু যারা জাস্ট রোগ স্টার্ট হয়েছে, যেমন আজকে একটা পেশেন্ট এসেছে, উনি বললেন যে ডক্টরবাবু আমার তিন মাস থেকে অস্টিওআর্থ্রাইটিস সমস্যা ধরা পড়েছে। তো আমি ওয়েল অ্যান্ড গুড, আপনি এই মেডিসিন খান আর কিছুদিন পঞ্চকর্মা থেরাপি করুন, আপনি সুস্থ হয়ে যাবেন। তার পাশে কিন্তু আরেকটা পেশেন্ট এসেছিলেন, তার কিন্তু মানে মোটামুটি চার বছর থেকে রোগ ছিল। তো ওনাকেও আমি বললাম মেডিসিন খান, থেরাপি, কিন্তু আপনার ট্রিটমেন্টটা ছ মাস চলবে। ডিফারেন্ট ডিফার করছে আপনি কোন কন্ডিশনে এসেছেন, কত সময় আপনার রোগটা আপনার শরীরে ছিল, এটা কিন্তু অনেক বড় একটা ট্রিটমেন্টে কিন্তু রাস্তা তৈরি করে দেয়।
হুম। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।